ওই দেখো।
কোন পাবলিক আমি চিনি না, তুই আমার কথা।
আমার বাসায় গেলাম, বাড়ি ঘরে গেলাম। তোরা কইছি, তোর লোক কোনো কথা কইছি ভাই, আর চুপ থাকতে কোন রক্ত কিন্তু মাথায় বাইরে যাচ্ছে তোরা রক্ত তোরা দেই দিলাম। আমি আগে নিচে বসছি, তারপরে উপরে করে হারাই। ওই যে সাহেবের দাওয়াত দিয়ে আনছে, ঠিক আছে, চারজন দাওয়াত দিছে, চারজন আমরা আইছি, অনেক 10 জন দাওয়াত দিছে, ওই যে 14 জন। অনেক মানুষের টিয়া দিছে না, অনেক মানুষের টিয়া দিছে, সবাই 15 টাকা করে দিছে। এই তো জানি বলা ইচ্ছা কয় কি আমরা চুরি করছি।
এই আমার আইকালা বাসটা লইয়া দেখি। পিরিতের আগে মিঠা পরে লাগে ঝাল, আমারে দেখলে সামরি মারে দুইটা ফাল। ওরে বাবা, পিরিতের আগে মিঠা পরে লাগে ঝাল, আমারে দেখলে সামরি মারে দুইটা ফাল। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাইতেছো আইকায়ালা বাস। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাইতেছো আইকায়ালা বাস। পিরিতের আগে মিঠা পরে লাগে ঝাল, আমারে দেখলে সামরি মারে দুইটা ফাল। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাইতেছো আইকায়ালা বাস। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাইতেছো আইকায়ালা বাস। আমারে বলদ পাইয়া আইকায়ালা বাস দিয়া যাইতে চাই ওই সেমরি। আমারে বলদ পাইয়া আইকায়ালা বাস দিয়া যাইতে চাই ওই সেমরি। মোহে মিডা কথা করছে মিডা হুদা, মোহে মিডা কথা করছে মিডা হুদা, আমার।
কইরা দেশে সারে সর্বনাশ। প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাই দেছো আইকায়ালা বাস। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাই দেছো আইকায়ালা বাস। পিরিতির গুষ্টি মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি আর করুম না। পিরিতির গুষ্টি মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি আর করুম না। পরে তালি বালি আমরা সেই আনার কলি, পরে তালি বালি আমরা সেই আনার কলি, আমারে কইরা দেশে সারে সর্বনাশ। প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাই দেছো আইকায়ালা বাস। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাই দেছো আইকায়ালা বাস। পীড়িতের আগে মিডা পরে লাগে ঝাল, আমারে দেখলে চামড়ি মারে দুইটা ফাল। ওরে পীড়িতের আগে মিডা পরে লাগে ঝাল, আমারে দেখলে চামড়ি মারে দুইটা ফাল। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাই দেছো আইকায়ালা বাস। ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাই দেছো আইকায়ালা বাস।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ লেবু মোল্লা।
কি কি পারো তুমি?
আমি আমার নিজের গলা দিয়ে ড্রাম সেট, ঢোল, তবলা, গিটার এবং বাংলাদেশের মধ্যে যত প্রকারের নায়ক নায়িকা আছে সবার কণ্ঠ আমি অ্যাডজাস্ট নকল করি। ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, দুধের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
সবার আগে আমি আমার আম্মা জান চিনি রে, আম্মা জান চিনি, সালাম তারে আম্মা জান রে গড়ি আসে যিনি। আম্মা জান সারা জীবন আমার গোরস্থান, আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, দুধের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান আম্মা জান।
বাহ ভাই বাহ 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 বাহ।
প্রথমেই বাংলা যে করুণ সুরটা, করুণ যে ছবি, যেটা করুণ কাহিনী। বাগো, আরে মা, আমার বুকে খুব কষ্ট বাগো, আমার বুকে খুব কষ্ট বাগো। তুমি আমার সাথে 22টা বছর কথা বলো বাবা। আরে তুমি কেন কথা বলো না বাগো, তুমি কেন কথা বলো না? আমি কি অপরাধ করেছি, আমি কি অপরাধ করেছি বাগো? বাবা বাদশা, বাবা তুই এখন মারামারি করিস না বাবা। না খোদার কসম মা। এদিকে কি বলছে অ্যাকশন ভিলেন ডিপজল, ওই বাদশা তুই আমার কোটি কোটি টাকার মান নষ্ট করছিস বাদশা, খোদার কসম ওই তোকে আমি জ্যান্ত কবর দিব। ওই অ্যাকশন নায়িকা মৌসুমী। বাদশা তুমি আমাকে ভুলে যাও, বাদশা তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাদশা। এই ব্যবসায় আমার বুকে কোনো ভালোবাসা নেই, শুধু আছে কষ্ট। কমেডিয়ান দেলদার এবং নায়িকা নাসরিন। ওরে সুন্দরী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুন্দরী, শরীরে খালি বাগুন বাগুন করে, তুমি আমার আমি তোমার। ও সুন্দরী, আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি এখান থেকে চলে যাও। ও মারে মা, গুতো মাসে।
আমরা তোমাকে আবার সামনে দেখতে চাই এবং এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাকে সবাই দেখবে।
এবং তোমার অভিনয় একেবারে পারফেক্ট ছিল, কারণ তুমি ম্যাক্সিমাম নিয়েছো আম্মা জান থেকে, আম্মা জান আমারই ছবি। আর যে মিউজিকটা তুমি করেছো মুখ দিয়ে, ওই মিউজিকটা একদম অ্যাকুরেট, এটাই আমি দিয়েছিলাম।
আমাদের এই কম্পিটিশনটা তো একটা গানের কম্পিটিশন, এখানে তোমাকে ওইরকম ক্যাটাগরাইজ হয়ে আমরা ইয়েস কার্ড হয়তো দিতে পারবো না। তুমি অতিথি হিসেবে আমাদের ক্লোজ আপের মধ্যে থাকবে এবং কিছু কিছু সময় তুমি আসবে।
সে আর জানো না বাজাই বাঁশরি, রাধা নাম ধরে, রাধা নাম ধরে। আমি অডিশন করে ক্লোজআপে আসতে পেরে আমি অনেক অনেক আনন্দিত এবং খুশি।